হাই এভরিওয়ান, সবাইকে মোস্ট welcome. আমি দেবব্রতী। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন যাচ্ছি সকাল সকাল বাজারে, আর মা দিয়েছে 500 টাকা। আজ অনেক কিছু বাজার করব, সবাই দেখতে থাকো। অনেক কিছু বলতে যেগুলো লাগবে, চলো।
আর সবজির দাম অনেক হয়ে গেছে, যেগুলো দরকার আমি নিয়ে নিয়েছি। আর বাড়ি ফিরলাম দেখো, আর সমস্ত বাজার করে। আর আমি রান্না করেছি আজকের ইলিশ মাছ নিয়েছিলাম বাজার থেকে, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর এইদিকে মাথা দিয়ে কচু আলুর একটা ওই তরকারি করেছি, আর বাকিগুলো মা করেছে। আর বন্ধুরা দেখো, আমার হাজব্যান্ড যে কিনা আমার বাপের বাড়িতে আসতেই চায় না, অনেক রিকোয়েস্ট করবার পর এসেছে আমাকে নিতে। তো দেখতেই পাচ্ছ, ওর টাইমই হয় না, প্রচুর ব্যস্ত থাকে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।